যে কোনো ক্ষেত্রে সাদাকাটা হলো একটা দামি চারার মতন, এমন চারা যেখান থেকে গাছও মিস না, যেখান থেকে ফলও মিস হয় না। তা আপনি যখন সাদাকা করলেন, আপনি একটা বৃক্ষরোপণ করলেন, এই বৃক্ষের ফল দুনিয়াতেও পাবেন, জান্নাতেও পাবেন ইনশাআল্লাহ। তো এই ক্ষেত্রে আমরা এই বৃক্ষটাকে যেন শুধু নিজেই রোপণ না করি, সন্তানদেরকেও প্র্যাকটিস করাতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সময়ই এমন করেছেন, বাচ্চাদের হাত দিয়ে অনেক কিছু দিয়েছেন। তা আমরা আমাদের বাচ্চাদেরকে সাদাকা করতে হয় এটা শেখাবো। এবং এই ক্ষেত্রে একটা পদ্ধতি আমরা বলতে পারি। আমার একজন ভাই আছেন আমাদের পরিচিত, আমেরিকাতে থাকেন, এটা নিয়ে উনি অনেক দিন ধরে কাজ করছেন সাদাকা বক্স নিয়ে। সেটা হলো যে আপনার বাসায় আপনি একটা বক্স বানালেন, ছোট্ট একটা কিছু রাখলেন, কিউট একটা সুন্দর কোনো কৌটো রাখলেন যেটা বাচ্চার পছন্দ, এবং সেখানে ওকে শিখিয়ে দিলেন যে বাবা আমি তোমাকে যা দিই সেখান থেকে কিছু কিছু তুমি জমিয়ে এখানে রেখে দাও। তো বাচ্চাটা এখানে রাখলো, সপ্তাহ শেষ, হয়তো জুমার দিন আসছেন, আপনি সেই সাদাকা বক্সটা খুললেন, দেখো দেখি তুমি কত টাকা জমিয়েছো। ও দেখলো, ওই অর্থটা নিয়ে ও সহ আপনি দরিদ্র বা কোনো জায়গায় সহযোগিতা দরকার, ওর হাত দিয়ে দিলেন। এতে করে ওর মধ্যে একটা অভ্যাস তৈরি হবে। এই জন্য আমি বলবো যে আমাদের প্রত্যেকের বাসায় একটা সাদাকা বক্স থাকা উচিত, যাতে করে এখানে আমরা অর্থ জমাতে পারি এবং আমাদের সন্তানদের দিয়ে আমরা ভালো কাজগুলো করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন।